নমস্কার বন্ধুরা, সাবিত্রী রান্নাঘরে স্বাগতম। আমি আজকে বানাচ্ছি কাঁচা লঙ্কা আমের আচার। একবার রেসিপিটা দেখে নিন। এখানে কাঁচা লঙ্কা নিয়েছি 250 গ্রাম, আর দুটো আম নিয়েছি কাঁচা আম। এইগুলো এবার আমি কেটে নেব। আমগুলো প্রথমে খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার আমগুলো কেটে নেব। আমগুলোর একটু শক্ত আঁটি হয়ে গেছে। এই যে আঁটিটা আমি ফেলে দেবো। আপনারা চাইলে নরম আম নিলে আঁটিটা সমেত কুচানো হয়। আমটাকে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়েই কাটছি। আমার এগুলো কাটা হয়ে গেছে। এই চপারের সাহায্যে আমি একটু চপ করে নেব, খুব বেশি দেবো না। এইভাবে ঢাকাটা খুলে দেখব, এইরকম হয়েছে। এইরকম হলেই হবে। ঢেলে নেব। এই যে এরকম করে আমি আর একবারও করে নেব। এবার লঙ্কাগুলোকেও আমি একটু কেটে নেব। প্রথমে ছোট ছোট করে নেব। আর লঙ্কাগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে, তার জন্য একদম জল যেন না থাকে, এইগুলো এরকম করে আমি সব ছোট ছোট করে নেব। লঙ্কাগুলোও সব কাটা হয়ে গেছে। লঙ্কাগুলো আমি একটু চপ করে নেব। চপ করেছি, দিয়ে আমি এটা দিয়ে দেবো।
আর একটু করে নেব। করে নিয়েছি, খুব বেশি করিনি, আদো আদো করেছি। কড়াই নিয়েছি, নিয়ে নিচ্ছি প্রথমে মৌরি 1 চামচ, ধনে 1 চামচ, জিরে নিয়েছি হাফ চামচ, মেথি নিয়েছি হাফ চামচ, আর এখানে সর্ষে নিয়েছি কালো আর সাদা সর্ষে 2 চামচ। এইগুলো আমি একটু ভাজা করব হালকা করে। আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো। এগুলো বেশি লাল করে ভাজতে হবে না, অল্প একটু গরম হলেই হয়ে যাবে। গ্যাসটা একদম কমিয়েই করছি, একটু কালারটা চেঞ্জ হলেই হয়ে যাবে। এই যে আমার হয়ে গেছে, এইটা আবার আমি ঢেলে নেব, দিয়ে ঠান্ডা করে এটা আমি গুঁড়ো করে নেব। 1 বাটি তেল, খুব বেশি গরম হবে না, কিন্তু একটু হালকা ধোঁয়া ধোঁয়া উঠলেই হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেছে। এই যে আমি দুটো মৌরি ফেলে দেখছি, এই যে ভেসে উঠছে মৌরিগুলো। এবার ধোঁয়া হালকা উঠেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তেলটা একটু ঠান্ডা করতে দেবো। বড় সাইজের বাটি নিয়েছি, আমি তেলটা ঢেলে দেবো। তেলটা একটু রেখে দিলাম। ছোট্ট চামচের হাফ চামচ হিং, এই চামচেরই 1 চামচ কালো জিরে, অল্প পরিমাণে হলুদ, 2 চামচের মতন রেড চিলি পাউডার, কালারটা আসার জন্য, এটা ঝাল হয় না। আর এই মশলাটা আমি একদম মিহি করে গুঁড়োইনি, এই যে একটু কড়কড়ে আছে, এটাও দিয়ে দেবো। এটা ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর একটু বেশি পরিমাণে লবণ, লবণটা একটু বেশি করেই দিতে হবে।
দিয়ে দেবো 2 চামচের মতো ভিনিগার, তে আচারটা খুব ভালো থাকবে। ভালো করে আমি মিশিয়ে নেব, নুনটা ভালো করে যেন গলে যায়। 1.5 চামচের মতন চিনিও দিলাম। এটা মাখানো হয়ে গেছে। এবার আমি আম আর লঙ্কাটা দিয়ে দেবো। আমটা আমি কুচি দিয়েছি ছোট ছোট করে, বড় বড় করে দিলে সব খেতে চায় না, ওই জন্য আমি সব একদম ছোট ছোট করে চপারে করে চপ করে দিয়েছি। বাকি যে তেলটা আছে এটাও দিয়ে দেবো। এই আচারটা কিন্তু খুবই ভালো হয়, এটা 1 বছর রয়ে যায় একদম। ভালো করে একটু রোদে দিয়ে 2-3 দিন রোদে দিয়ে ভালো টানা দিয়ে আপনি এমনিও রাখতে পারেন, ফ্রিজেও রাখতে পারেন। এবার এটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি কৌটোতে তুলে নেব। এবার আমি এই কৌটোটায় তুলে রাখবো। এটা কাঁচের জারে রাখলে আরও ভালো হয়। এই যে কালারটাও কত সুন্দর এসছে। ভিডিওটা আমার ভালো লাগলে do like, share, comment, subscribe করতে ভুলবেন না। চলো দেখা হচ্ছে পরের রান্না নিয়ে। টাটা।